শুভ নববর্ষ। আর আমাদের ঈদের পর যে ছুটি শেষ, আজকে ডিউটি, ফার্স্ট ডে ডিউটি, মানে ছুটির পর এই ডিউটিতে তেমন একটা ভালো লাগতেছে না, শরীর ক্লান্ত লাগতেছে, মনে হয় যেন ছুটিটা হয় নাই। অল্প কয়েকদিন, পাঁচ ছয় দিন, পাঁচ দিন পাইছি, পাঁচ দিন পরে আজকে প্রথম। তো আজকে প্রথম দিন একটু বোরিং বোরিং লাগতেছে, মনে হয় যেন মানে কোনো কিছু গায়ে গসতেছে না, খুব খুব ক্লান্ত লাগতেছে। আর বিশেষ করে আজকে অনেক গরম পড়ছে, অনেক প্রচণ্ড মানে গরম, শরীরে খুব ক্লান্ত লাগতেছে। তারপরে একটু আপনাদের মাঝে আসলাম, কারণ আজকে পয়লা বৈশাখ, বাংলাদেশের বাঙালি ঐতিহ্য, বিশেষ করে যারা উদযাপন করে শুভ নববর্ষ পয়লা বৈশাখ ডাকঢোল পিটিয়ে। সো আমি এই কালচারকে মনে করি না যে আমাদের আওতায় পড়ে, because I am Muslim, that's why আমার ইয়াতে পড়ে না, তাই উদযাপন করি না, আমার ভালো লাগে না। যারা করে তাদের এটা ব্যক্তিগত ব্যাপার। সো ঈদের ঈদ কি কেমন কাটালেন অবশ্যই জানাবেন। আমার ঈদ আবার কুমিল্লাতে হয় নাই, আমার ঈদ হচ্ছে ঢাকাতে ফ্যামিলির সাথে, আর ফ্যামিলির সাথে টাইম স্পেন্ড করে এখন চলে আসছি কুমিল্লাতে কাজে কর্মস্থলে। আজকে ঈদের পর প্রথম ডিউটি, ডিউটি গেছে খুব ক্লান্ত ক্লান্ত সব কিছু অনুভব নিয়ে। আর কে কেমন ঈদ করলেন এবং কি আজকে পয়লা বৈশাখ কেমন উদযাপন করলেন অবশ্যই জানাবেন জানাবেন কমেন্ট করে। সো সবাই একটু সাপোর্ট দিবেন, আর আপনারা সাপোর্ট পেলে আমি আরও উৎসাহিত হবো একটু একটু ভিডিও করার জন্য, আপনাদের মাঝে সব কিছু তুলে ধরার জন্য। তো ধন্যবাদ সবাইকে, শুভ নববর্ষ, আল্লাহ হাফেজ।